রে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী লাগে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী লাগে। পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরে সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই না সাগর পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, তাই পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সাগর এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন।
এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, দিয়া পূরণ করিব মনের দুঃখ যত।
আর জল
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
গান গান খাটা লাগবো।
রে।